আমি সাবির হোসেন পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরিচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং পাকিস্তানে জঙ্গি হামলা ঘটেছে বাদুড়িয়ার জন্তু ইসলাম ধর্ম থেকে রাত করে বেরিয়ে কিছু বুঝতে পারেননি আপনারা মনে হচ্ছে কিচ্ছু বুঝলেন না সে ইসলাম ধর্ম ছেড়ে এরে কি বলে বলেন দিন চোরের উপরে ভাগ করে বাটি দিয়ে ভাত খাওয়া ভুই দিয়ে ভাত খাওয়া আচ্ছা যদি পাকিস্তানে ঘুটিয়ে থাকে তো তোর যত রকমের ভাষা আছে তুই পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ কর তাহলে তুই বেঈমান হয়ে জাহান্নামে গেলি কার কি যায় আসে এই হানা বলেন না কারো কিছু যায় আসে? জানেন ইসলাম শাসিত দেশ হলে ওর জন্য হুকুম কি? আল্লাহ পাকের নবী বলেছেন মান বাদ্দালা দীনাহু ফাকতুলহু যে ধর্ম পরিবর্তন করে ইসলাম থেকে ভিন্ন ধর্মে চলে যায় ওদের হত্যা করো। যদি যে দেশে ইসলামী শাসন আছে সেখানে ওরকম কোনো জানোয়ারের পলি ভাই পাকিস্তান দোষ করে তুই প্রতিবাদ কর তুই তোর কবরে তুই মরবি অন্য কি যায় আসে কিচ্ছু যায় আসে একটা চাকরিজীবী লোক মনে মনে করছে আমি একটা চাকরি করি ফলে আমি যদি ইসলামের ইসলাম দিয়ে অন্য ধর্মে চলে যাই তাহলে দেশের মুসলমানরা আমার মতন হতারে অনুসরণ করে সবাই বেঈমান হয়ে যাবে তোর মতন কুলঙ্গার কি অন্য কেউ আপনাদের খবর জানেন কিছু কারোর কানে নেই কেউ ফেসবুকে দেখেননি ভাই আপনি বলেন সত্যকারের ও যদি জ্ঞানী হতো ও যদি সত্যকারের জ্ঞানী হতো তাহলে নিজের কুয়া নিজে খুঁড়ত না নিজের কুয়া নিজে খুঁড়েছে কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে কারা ঘটিয়েছে কি উদ্দেশ্যে ঘটিয়েছে ভাই সেটা আমি মাইকে বলে আইন হাতে তুলে নিতে রাজি নই ঘটেছে ঘটেছে যদি আমি পাকিস্তানের বিরুদ্ধে তো কাশ্মীর আমার ভারতের অঙ্গ আর যদি পাকিস্তান না ঘটিয়ে অন্য কেউ ঘটিয়ে তাদের গাড়ি চাপায় সত্য একদিন প্রকাশ পাবে ঠিক না ভুল সম্মানিত ভাইরা আমার ভালো করে মনে রাখুন দুনিয়া যাদেরকে জ্ঞানী বুদ্ধিजीवी চাকরিজীবী অর্থশালী বলছে আমার আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফী আল্লাহ বললেন নিশ্চয়ই ইহুদীদের মধ্য থেকে যারা খ্রিস্টানদের মধ্য থেকে যারা কাফের মুশরিক যারা শিরক করে ঈমান ইমান হারা হয়ে উপরি করে মরবে এদের প্রথম পুরস্কার হলো জাহান নাম সিদ্ধান্ত দ্বিতীয় পুরস্কার খালেদিন আফিয়া ওই জাহান নামে থাকবে চিরকাল তৃতীয় পুরস্কার উলাই কাহম সারুল বাড়িয়া ওরাই হলো আমার সৃষ্টির ভিতরে নিকৃষ্ট বাবা আমার বাংলা কথা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে তারা নিজেরা নিজেদেরকে জ্ঞানী বলছে দুনিয়া তাদের এবং বিরাট অর্থশালী বলছে আর আল্লাহ বললেন ওরা আমার সৃষ্টি আর আমি বলছি ওরাই হলো আমার সৃষ্টির ভিতরে নিকৃষ্ট কি বুঝলেন

জোরে বলেন তাতে ঢুকে যেতে পারে ইমান আমল হারা ডাক্তার তার মধ্যে তালিকা ভুক্ত হতে পারে ইমান আমল হারা মাস্টার তার তালিকা ভুক্ত হতে পারে ইমান আমল হারা এমএলএ সে তালিকা ভুক্ত হতে পারে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সে তালিকা ভুক্ত হতে পারে রাষ্ট্র সংঘের নেতা আর সচিব সে তালিকা ভুক্ত হতে পারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যরা বছরের পৃথিবীতে নাম কিনে সম্মান কিনে টাকা সঞ্চয় করে বেড়ার বড় বড় পদের মালিক হয়ে কপাল তো তোমার টোল তোমার ঠিকানা যার নাম থাকবে চিরকাল মালিকের বিচারে তুমি নিকৃষ্ট সম্মানিত ভাইরা আমার প্রিয় যুবকেরা পর্দার মায়েরা যারা আমার কথায় কান লাগিয়েছে আমি তাদেরকে অ্যাড্রেস করে সম্বোধন করে বলছি মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত নিশ্চয়ই যারা ঈমান নিয়ে এসেছেন এবং ভালো কাজগুলো যারা করেছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রেখেছি সবাই মিলে ঘোষণা আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউস যারা কথা শুনেছে আর ভালো কথাগুলো আমলে কাজে লাগিয়েছে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস কে বলেছেন বাবা জোরে বলে আল্লাহ আমাদের এটা আত্মতুষ্টি এটা আমাদের মনের তৃপ্তি এটা আমাদের খবর যে আমরা অজনুসিয়া শুনে শুনে ভালো কথাগুলোকে জীবনে কাজে লাগাচ্ছি আমাদের জন্য আল্লাহ কোরআনে ঘোষণা রেখেছে তোমাদের জন্য রইল জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থাপনা উনআয়াত পাককে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুমু খায়রুল বারিয়্যা খঞ্জারা ঈমান এনেছে এবং ভালো কাজগুলো যারা করেছে আমি আল্লাহ বলছি তুমি 1 পাস না 2 পাস না 3 না মাধ্যমিক পাস না बीए পাস যেই তুমি হও না কেন যদি তুমি ইমান ঠিক রেখে আমলটা করো আমি আল্লাহ জানিয়ে দিলাম উলাইকা হুমু খায়রুল তারা তারাই হলো আমার সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ আলহামদুলিল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ কারা যারা ভালো কথা শুনে আর মেনে মেনে চলে সুবহানাল্লাহ শুনিছি নামাজ পড়তে হয় পড়া ধরেছি শুনিছি দাড়ি রাখতে হয় দাড়ি রেখেছি শুনিছি রমজানে রোজা রাখতে হয় রোজা রেখেছি শুনিছি টাকাওয়ালাকে যাকাত দিতে হয় যাকাত দিচ্ছি শুনিছি দান করতে হয় দান করছি শুনেছি জিকির করতে হয় জিকির করি শুনেছি তাসবি পড়তে হয় তাসবি পড়েছি শুনিছি সুদ খেতে নেই সুদ খাই না শুনিছি গান শুনতে নেই গান বাদ দিয়ে দিয়েছি শুনিছি আর সমালোচনা করতে নেই গালিগালাজ আর সমালোচনা বাদ দিয়েছি শুনেছি ছি পরের মাল মেরে খেতে নেই পরের মাল বাদ দিয়েছি ছি শুনেছি ছি ঘুরে ঘুরে মারতে নেই বুঝে দিয়েছি শুনেছি ছি ঝের ফারাত ফাঁকি মারতে নেই ফের ফারাত ফাঁকি মারিনি গে ছেলে সবাইকে সমান বুঝে দিয়েছি শুনেছি লটারি কাটতে নেই লটারি কাটি না শুনেছি জুয়া খেলতে নেই জুয়া খেলি না শুনেছি

তাহলে তোমার ডিগ্রি এ থেকে জেড পর্যন্ত তোমার জীবন চলছে কোরআন হাদিস বিরোধী তুমি শুধু নিকৃষ্ট নও কোরআন বলেছে উলাইকা কাল আনআমি বলহুম আদল ওরা চতুষ্পদ জানোয়ার বরং তার থেকেও অধম আমি যদি পার্টিকুলারলি কোনো ব্যক্তিকে জানোয়ার বলি সে তো পার মাথায় উঠে আর আমাদেরই মতো কর্ম দোষে খোদা আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি বলেন এই লোকগুলো চতুর্থ পদ জানুয়ারের থেকে অদম আমি গালিলি দোষ হবে যদি আল্লাহর কোরআনে না থাকে আমি বলি সেটা আমার দোষ আর যদি কোরআনে থাকে তাহলে এবারে কান্নামে দোষ দেবেন কান্নামে আল্লাহর নামে তো কোরআন কার কথা আল্লাহর কথা তাহলে এবার দোষ দিতে গেলি রেগে যেতে রাগ করলি কার নামে করতে হবে কথা বলে কার নামে আল্লাহর নামে হ্যাঁ তা আল্লাহর উপরে রাগ করি আর আল্লাহর নামে দোষ চাপিয়ে রক্ষা হবে তো হবে তো আমি আজকের জরুরি এই সভায় প্রাণ খোলা ভাষায় মাইকের আওয়াজ যারা যেখান থেকে শুনছেন আর আমার মজলিসেও যারা শুনেছেন তাদেরকে অনুরোধ করে বলবো যে ভাই জি ষাট বছরের দুনিয়ায় শিখতে হবে রোজগার করতে হবে জি আল্লাহ নসিবে রাখলে বড় বড় বাড়ি বাঁধবো ভালো গাড়ি চাপবো লাইফ স্টাইল বাড়াবো সব ঠিক আছে কিন্তু মনে রাখতে হবে জি জীবনে যত ভালো কথা শুনেছি সেগুলো আমলে পরিণত করতে হবে আর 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 যে কাজগুলো খারাপ বলে শুনেছি যত দ্রুত পারা যায় সেগুলো জীবন থেকে বাদ দিতে হবে তবে দুনিয়ার ডিগ্রি আমার এক ইঞ্চি না হাত ও সব কিছু দেখা দেখি নেই আল্লাহর কাছে জ্ঞানী বলে পরিচয় পাওয়া যাবে এবং আল্লাহর কাছে অভয় বাণী আর নিশ্চিন্তের বাণী পাওয়া যাবে সোহান আর যদি ভালো কথা জীবনে কাজে না লাগাই তাহলে দুনিয়াতে শিক্ষিত বুদ্ধিজীবী জ্ঞানী দুনিয়াতে অনেক টাকার মালিক অনেক বড় বড় চাকপোস্টের চাকরির মালিক হওয়া যাবে আল্লাহর কাছে পশু থেকে অধম নিকৃষ্ট ধম হিসাবে গণ্য হতে হবে কে ক্যামেরায় কথা বলছি সারা পৃথিবীর বাঙালিরা আমেরিকায় বাস আর লন্ডনে ইচ্ছা করলে শুনতে পাবে নিয়ে আমার বক্তব্য নয় আমার সম্মুখের ভাইদেরকে নিয়ে আমার বক্তব্য অন্তত পক্ষে এই সরাসরি আলোচনায় আমরা ভালো কথার উপরে যারা আমল করছি আমাদের আমলের পরিধিটা বাড়াই যারা আমল করি না আমলের প্রতি মনোযোগী হই তবে আপনাদের সাহায্য ছেলেদের আয়োজন আর আমাদের খাস করে আমার এই বকনি সবার জন্য সার্থক হবে আল্লাহ কবুল করুন বলুন আমিন